সাবিলা নূরকে নেওয়া মানে নাটক নাটক মনে হয়। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো সাবিলা নূর সিনেমায় অভিনয় করতে পারবে। ইকবাল শাকিব খানকে নিয়ে নোংরা কথা বলে, বলুক না। ইকবাল আপনারা এত কেন দাম দেন আমি বুঝি না। শুনেন, একটা মানুষ যদি সারাদিনই সাকিব বন্দনা বা সাকিব গর্জনা করতে থাকে তাহলে আলোচনা করে লাভ নেই তো, ওটা একটা হ্যাবিট হয়ে গেছে, এটা নোংরামি লাগে। বরঞ্চ হঠাৎ করে যদি সে সাকিব সম্পর্কে কোনো কথা বলে সেটার সম্বন্ধে আলোচনা করে, সে আলোচনা আমি আসতেছি পরে, আরেকজন আছে বলছে কিছু একটা কথা, আমি এই মেয়েটার কথাই বলি। ওই যে কি সেলিব্রিটি ক্রিকেট লিগ হইতেছে না, তো ওইখানে আপনার একটা মেয়ে মডেল, চেহারা দিকে মনে হলো না মডেল, সিনেমায় কাজ করলে বোনের পালো পাইবো না। এনিওয়ে ওরে জিজ্ঞেস করতেছে যে মানে ঘুরে ফিরে তো শাকিব খান লাগবো তাই না, সাকিব বা সাকিবের ছবির প্রসঙ্গ লাগবে। ইউটিউবার যে ওনার কন্টেন্ট তৈরি করতেছে, আমি এগুলো সাংবাদিক বলি না, আমি ইউটিউবার, বলতেছে যে সাবিলা নূরকে যে নায়িকা নিছে আপনি কি মনে হয়? বলে আমি তো মনে হয় এটা নাটক দেখুন, সাবিলা নূরকে নেওয়া মানে নাটক নাটক মনে হয়। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো সাবিলা নূর সিনেমায় অভিনয় করতে পারবে না বা সিনেমার নায়িকা বানাবে না। আমার তো মনে হয় সে ঠিক বলে না, কারণ আমরা যে কয়টা শর্টস সাকিবের দেখছি, ভাইরাল হওয়া শর্টস দেখছি, she looks good, she looks very good. এবং একটা কথা মনে রাখতে হইব, ওই মেয়েটাকে বলছি ভাই তুমি যদি আমার এই ব্লগটা দেখো, এটা কিন্তু মেকার রায়হান রাফি আর তার হিরো হইল Shakib Khan. You never think যে শাকিব খান যদি পারফেকশন না পায় তার অপোজিট আর্টিস্টের কাছ থেকে, সে কোনোদিন অভিনয় করবে না। সাকিব নিশ্চিত তার লুক দেখছে, সাকিব তার সাথে রিহার্সালও করছে, সাকিব তার গেট আপ দেখছে, তার পারফরমেন্স দেখছে, তারপরে কিন্তু সাকিব রাজি হয়েছে। এটা কিন্তু শাকিব খান রায়হান রাফি চাপায়া দিতে পারে না, ইম্পসিবল। অন্য কেউ হলে চাপায়া দিত। আচ্ছা, আবার ইমরান মেহেদী, রায়হান রাফি, শাকিব খান, Taandob মুভি ঈদে ব্লাস্ট হবে, এক কথায় সুপারহিট হবে। হ্যাঁ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ ওর সাথে কি ছবি আসবে, যে ছবি আসুক, সাকিবের ছবি তো সাকিবের ছবি। যাকে যেটা বলছিলাম যে ওকে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে কিন্তু নিছে, সুতরাং এইখানে আশাহত হবার কিচ্ছু নাই যে সাবিলা নূরকে সিনেমার নায়িকা মনে হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সিনেমার নায়িকা মনে হবে। কারণ আমরা ওই যে আরেকটা মেয়েকে যখন আমরা তুফানে দেখছিলাম নাবিলা, তখন কিন্তু আমরা সমালোচনা করছি সাকিবের নায়িকা নাবিলা, কিন্তু দেখেন ক্যারেক্টারের সাথে মিশে যে নাবিলা ওয়াজ পারফেক্ট। এবং বারে বারে মনে হয়েছে সিনেমা দেখার পরে যে, বা সিনেমা দেখার সময় যে এই ক্যারেক্টার নাবিলারই দরকার ছিল। তো সেম টাইম সাবিলাকে কেন নিছে, পরিচালকের হিসাব আছে, সাকিবের হিসাব আছে। আর নায়িকাকে যদি নায়িকা মনে না হয় তাহলে যে ছবি চলে না এটা তো আমরা জানি, কাজে সেই রিস্কটা রায়হান রাফি নেবে না, এটা আপনারা শিওর থাকেন। দ্বিতীয় কথা হইলো, এই মেয়েটা আরেকটা কথা বলছে, মজার কথা বলছে যে দেখেন, আমি এর সাথে এইটার ব্যাপারে একমত, যে বলছে যে দেখেন মোশাররফ করিম এবং আপনার Afran Nisho, they are very very much popular in মানে মিডিয়া নাটকে। তাদের তো সিনেমায় এতটুকু ভালো লাগে না নায়ক হিসাবে। সে আসলে মিন করতে চাইছে Sabila maybe popular in TV, কিন্তু সাবিলাকে সিনেমার নায়িকা মনে হয় না, এটা তার ধারণা। সে কম্পেয়ার করছে মোশাররফ করিম বা আফরান নিশোর সাথে। কিন্তু আমি আপনাকে একটু দয়া করে বলতে চাই যে আফরান নিশো কিন্তু হিরো হিসেবে ছবি সুপারহিট দিছে, that means গত বছরের সুড়ঙ্গ সিনেমাটা, এই সিনেমাটা তার ভালো গেছে। আমার একটা টেকনিক্যাল প্রবলেম আছে, যে শিল্পীটাকে আপনি খুব কাছ থেকে দেখতে পারবেন, সবসময় অ্যাভেলেবেল হবে, তার প্রতি কিন্তু আপনার আকর্ষণ থাকবে না। যেটা সাকিব মেনটেন করে, সাকিব কোথাও যায় না, সাকিব ওপেনলি পাবলিকলি আসে না, সাকিব সিনেমা হল রিলিজ হওয়ার পরে সিনেমা হলের লবিতে যায় বসে বসে ইন্টারভিউ দেয় না। তো এইটা সাকিবের একটা স্টাইল এবং it should maintain. এটা কিন্তু শাহরুখ খানও করে, এটা সালমান খানও করে। তো মানুষ সাকিবকে দেখা তো আকর্ষণ কেন? সাকিবকে মানুষ দেখতে পায় না, রাস্তাঘাটে দেখতে পায় না, কোনো অনুষ্ঠানে দেখতে পায় না, কোনো সিনেমা হলে দেখতে পায় না, কোনো সিনেমার উদ্বোধনীতে দেখতে পায় না। এই জন্য সাকিবের প্রতি অ্যাট্রাকশন। এখন এইখানে যদি সাকিব রে যে চ্যাম্পিয়ন্স কি সেলিব্রিটি ক্রিকেট লিগে যদি আপনারা সাকিবের আশা করেন তাহলে ভুল করতেছেন। এইটা নিয়েই আজকে জয় আরেকটা ফাউল কথা বলছে। মানে জয় ছেলেটাকে কি বলুম, এটা আসলে এ কি চায় আমার মাথায় ঢুকলো না। ও এই সেলিব্রিটি লিগের ক্রিকেট লিগে যায় দুদিন পর পর ইন্টারভিউ দেয়, ভালো কথা, পাবলিকলি আসতে চায়, সিনেমা তো নাই, আর ওরা সিনেমা নিব কেন বলেন? ও দেখলে পুরো হিজড়াটার মতো লাগে। জায়েদ খান কে জানি বলতেছিল, জায়েদ খান আর ও এক, জায়েদ খান হলো বাবা হিজড়া, হইলো পোলা হিজড়া, মানে এই দুই হিজড়া হলে একটা সিনেমা বানানো যায়। তো এই জয় হিজড়া আজকে এক সাংবাদিক তাকে, ওই সাংবাদিক, আবার বলি সাংবাদিক, সরি সাংবাদিক না, ইউটিউবার, সাংবাদিক হয় কেন? সাংবাদিকরা তো হালকা হয় না, এত ফালতু হয় না। ইউটিউবার জিজ্ঞেস করছে, আচ্ছা ভাইয়া শাকিব খান এলো না কেন? আচ্ছা এর জবাবটা কি হওয়া উচিত ছিল জয়ের বা যে কোনো চলচ্চিত্র শিল্পের, যে কোনো চলচ্চিত্র শিল্পীকে যদি জিজ্ঞাসা করে তো শাকিব খান এলো না কেন এই ক্রিকেট লিগে, তার উত্তরটা কি হইতো? তার উত্তরটা হইতো, ভাই সাকিব সাহেব তো ব্যস্ত, ওই কাজ টাজ নিয়ে আসে, আর উনি তো এগুলোতে আসে না। এটাই হওয়া উচিত। উনি আসে না, এটা সর্বজন বিদিত, উনি আসে না, এর জন্য তার অনেক বদনামও আছে, অনেকে তাকে অনেক ধরনের নেগেটিভ কথা বলে, বাট he don't care. বাবা সেলিম সাহেব, দিন দিন তো আপনি হিরো হয়ে যাইতেছেন। আপনারা তো দেখলাম কোথায় গেলেন, ও হজ করে আসছেন মনে হয় আপনি, তারপরে ফেসবুকে দেখি তো আপনিও তো দিন দিন হিরো হয়ে যেতেছেন। Thank you join করার জন্য। কি করুম, মাঝে মধ্যে লাইভ করি, তাহলে যে এই যে কানেক্টিভিটিটা হয়। তো জয়কে যখন জিজ্ঞেস করলো যে শাকিব খান এইখানে আসলো না কেন, জয়ের উত্তরটা কি ছিল জানেন? খেলতে জানতেই হতো, খেলাই তো জানে না, মনে হয় না যে কইসা একটা কাঞ্চাবার মধ্যে থাপড় দেই, ও সাকিবের খেলা শিখায়। এই জয়, সাকিব যে খেলা জানে, তুই 14 বার পয়দা হইলেও ওই খেলা খেলতে পারবি না। সাকিব ওই খেলা জানে, বুঝছস? সাকিবের খেলা দেখস নাই?
ফাজিল ছেলে, এটা থার্ড ক্লাস বলা, ওকে ভাইরাল হইতে চায় নাকি? ওরা আমি সাকিবিয়ানদের কমু ওরে যেখানেই পাবেন রাস্তার মধ্যে ওর একটা শিক্ষা দিয়ে দিয়েন, ঘুরে ফিরে সাকিবের হুগার পিছনে লাগে। আর তোর কোনো যোগ্যতা আছে নাকি? এই তুই সাকিব সম্বন্ধে যে কথা বলস, তোর কোনো যোগ্যতা আছে? তুই কোনো হিরো নাকি শালা? তোর চেয়ে তো জায়েদ খান ভালো হিরো, আর তোর চেয়ে তো পপুলার হিরো আলমেরও বেশি। হিরো আলম তুই ধরনের কথা কয় না, ফাজিল কোথাকার। তুই এইভাবে ভাইরাল হইতে পারবি? পারবি না, পারবি না। বরঞ্চ ও চোখে কি বললো, বরঞ্চ এগুলো খারাপ হইতেছে। তোর বলা উচিত ছিল ভাইয়া তো অ্যাকচুয়ালি আসে না, বা ভাইয়া ব্যস্ত, ভাইয়া Taandob এর শুটিং করছে। শালা তুই বললি না কি? বললি যে খেলা জানে না। সাকিব যে খেলা জানে তুই জানোস? সাকিবের খেলা দেখতেছস না ইন্ডাস্ট্রিতে? হ্যাঁ, তুই খেলতে পারবি সাকিবের মতো? পারবি কোথায়? তুই তো হিজড়া। হ্যাঁ, তোর সম্বন্ধে কি কথা বলি? তো এগুলা কথা বইলো না জয়, এগুলো কথা বইলো না। এগুলো বইলে মানুষের গালিগালাজ কেন শোনো? যায় দেখো তো ওই কন্টেন্টটা, যায় দেখো গা, ওর নিচে যাও, যায় দেখো তোমার কিভাবে মা মাসি তুই লাগাই লইতেছে। কেন ওই গালিগুলো শুনতেছো? তোমার কোনো দরকার আছে? এমনি রানা সরকার, মেগাস্টার শাকিব খান, এত পুরোনো আলাপ রানা সাহেব। বাংলাদেশে তো মেগাস্টার একটাই শাকিব খান, এটা সবাই জানে। ওর ছবি চলে, কারো ছবি চলে না। কে জানি বলতেছিল, ও অনন্য মামুন একটা ব্লগ বানাইছে দেখলাম, ও তখন ইউটিউবার হয়ে গেছে, ইউরোপের কোথাও কোথাও আইছে দেখি, মানে বিদেশে আর কি সে। তো মোহাম্মদ এম এ খুকা লিখেছেন, স্যার কেমন আছেন? I am good, I am good, thank you, thank you, thank you, thank you Khoka সাহেব। তো ও একটা কি বলে কন্টেন্ট বানাইছে, একটু আগে দেখলাম। ওর কথা, সাকিব ছাড়া কেন ছবি চলে না, অন্য হিরোদের ছবি কেন চলে না? মানে ও বুঝাইতে চাইছে যে অন্য হিরোদের প্রতি মানুষ ইনভেস্টমেন্ট করে না, ওরকম প্রপার পাবলিসিটি করে না, আর্টিস্টগুলো এরকম শিখা আসে না, এই সমস্ত কারণে চলে না। এখন মূল কথা হইলো মামুন সাহেব, যে লোকটা টাকাটা ইনভেস্ট করবে, হ্যাঁ, সে তো তার রিফান্ড পাবে। আপনি যদি এখন কম্পেয়ার করেন যে হাওয়া টাকা পায় নাই, বা আপনার গিয়া ওই যে যাদের ছবি ভালোবাসার রং সুপারহিট হয় নাই, হইছে, একটা দুইটা দিয়ে তো লাভ নেই। এখন আবার সেই সিচুয়েশন, এখন ভালোবাসার রঙের মতো ছবি চলবে না, ঠিক আছে? আর হাওয়া আরেকটা হবে না। যদি হাওয়া আরেকটাই হইতো, হাওয়া এত ভালো একটা ছবি বানানোর পর সে ডিরেক্টর আর ছবি বানায় না কেন? ফাইন্যান্সিয়াল কই খবর নিয়ে দেখেন তো। এই যে আমরা শুনছি হাওয়া এত টাকা ব্যবসা করছে, অবভিয়াসলি ব্যবসা করছে, কম টাকা করে নাই, কিন্তু প্রডিউসারের সেকেন্ড ছবি বানাইতে সাহস পায় নাই। কেন জানেন? সে চিন্তা করছে, সে বুঝে ফেলাইছে যে এখন যে মার্কেট, এখানে অন্যদের নিয়ে সিনেমা বানাইলে হাওয়া তো ওই বাইচে গেছি, লাভও করছি, হয়তো বা আর হবে না, কারণ সিনেমা হলও কমে গেছে, সিনেপ্লেক্সে চালায় তো আপনি 500 টাকার টিকিটে 60 টাকা দিয়ে তো ইনভেস্টমেন্ট তুলতে পারবেন না।
ইমাম মেহেদি সাদ আবার লিখেছেন জয়, চলে গেল, দেখি তো কি সুন্দর কমেন্টটা। হ্যাঁ, জয় আর জায়েদ খান দুইটাই কোনো হিট মুভি নেই, আর একটা হিজড়া, এগুলো আলোচনা আসার জন্য শাকিব খান। হ্যাঁ, হিজড়া তো আমি বললাম, দুইটাই তো হিজড়া। তো মানুষ তো সিনেমা যারা প্রডিউস করে, মানে যারা ফাইন্যান্সার, এরা তো ইনভেস্টমেন্ট ব্যাকের একটা গ্যারান্টি চায়, তাই না? এখন এই যে যারা দেখতেছে তাদের মধ্যে কেউ যদি বড় লোক থাকেন, আপনার যদি টাকা থাকে, আপনারা সিনেমা বানাবেন, আপনি চাইবেন না যে টাকা আবার ফেরত আসুক? নিশ্চয়ই চাইবেন। তো আপনি টাকা ফেরত চাইতে হলে আপনি দেখতেছেন যে যে কোনো আর্টিস্ট দিয়ে সিনেমা বানাইতেছি, কারণ এই যে দাগি বলেন, জঙ্গলি বলেন, ভালো গেছে, এরা হয়তো পয়সা তুলবে বা প্রফিটও করতে পারে। এরকম দাগি জঙ্গলি কয়টা হয়? হয়, কিন্তু ওই সাকিবরে দিয়ে যদি বানায় তাহলে গ্যারান্টেড। হ্যাঁ, বলতেই পারেন কোথায় গ্যারান্টেড, অন্তরাত্মা সুপার ফ্লপ। ভাই ফিল্ম বানাইতে হতো, সিনেমাটা তো বানাইতে হবে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক, এই 10 কোটি 15 কোটি টাকা দিয়ে ছবি বানানো, বানায়া সেই টাকা বাংলাদেশ থেকে তোলা, ছবি যদি এরকম বরবাদের মতো হিট না হয় তাহলে প্রবলেম আছে। এত মার্কেট তো আমাদের নাই, এত বড় মার্কেট নেই, এটা তো সত্যি কথা, আমাদের মার্কেটটা এত বড় না। আর যদি বরবাদের টিমের মতো এরকম হয়, এই যে সুইডেনে রিলিজ করতেছে সেলিম সাহেব, আপনি তো সেলিম সাহেব যদি থাকেন শোনেন, আপনি তো সাকিব ভক্ত, আমার সাথে সবসময় যোগাযোগ রাখেন, আপনি কি জানেন 17 তারিখে নাকি 18 তারিখে বরবাদ চলবে হালুন্দা ফলকে থুসে, দেখতে চাইবেন? আমি তো যাবো না ভাই, কেন দেখতে যাবো ফলকে থুসে, মানে অডিটোরিয়ামে আমি কেন সিনেমা দেখতে যাবো? বরবাদের মতো একটা বিগ হিট সিনেমা এরা কিন্তু রিলিজ করতে পারলো না, এরা কিন্তু তুফানের মতো বড় আকারে রিলিজ করতে পারলো না। সেলিম সাহেব আপনি স্টকহোমে থাকেন, আপনি জানেন তুফান কি গ্র্যান্ড গালা রিলিজ করছিল, মনে আছে? 2টা সিনেমা হল, ডেইলি একটা এবং দুইটা করে শো, সেকেন্ড উইক একটা সিনেমা হল, কি একটা মানে মানুষের মধ্যে আলোড়ন, আলোচনা। স্টকহোমে যে সমস্ত আমার পরিচিত বা আমার অপরিচিত ফ্যামিলি শাকিব খানকে হয়তো চিনেও না, নাম শুনছে, কোনো দিন সিনেমাও দেখে নাই, এরা সব ঝাঁপাইয়া পড়ছিল তুফান দেখার জন্য। আমি তখন ব্লগও করছিলাম, আপনারা আমার ইউটিউব কন্টেন্টে গিয়ে দেখতে পারবেন। মানে কি খুশি তারা ছবি দেখা। সিনেপ্লেক্সের সিনেমা দেখা আর আপনার অডিটোরিয়ামের সিনেমা দেখা কি এক? ছবিটা অডিটোরিয়ামে রিলিজ করছে, কালকে এটা নিয়ে গালাগালি করছি বা মন খারাপ করছি, গালাগালি না ভাই, তার ছবি সে যেখানে চেনে দিছে। এই এরা না আসলে ব্যবসা বুঝে না। আমার কথা হলো, ছবিটা তুমি না দিতা স্টকহোমে না চলতো, কি আছে? যার দেখার দরকার সে ইটালিতে যায় দেখবো, বা পরে দেখবে, বা দেশে যায় দেখবে, বা আমেরিকা যায় দেখবে। এই যে স্টকহোমে দিয়া শাকিব খানের একটা ছবি অডিটোরিয়ামে আপনি চালাইলেন, এতে করে আপনার প্রোডাকশনের নাম বাড়লো না শাকিব খানের নাম বাড়লো? না, বাড়ে নাই, শাকিব খানের নাম বাড়ে নাই। সাকিবিয়ান যারা এখানে আছে, যারা সাকিব ভক্ত, খুব ডিজারেন্ট। অনেকেই তো যাবে, পাগলগুলো যাবে, কিন্তু আমরা অনেকেই আবার যাবো না, কারণ আমরা অডিটোরিয়ামে বরবাদ দেখতে চাই না। তো আপনি কি করে অডিটোরিয়ামে ছবিটা দিলেন, কার প্ররোচনায় দিলেন, কার কথায় দিলেন, কোনো খোঁজ খবর নিলেন না, জানতে চাইলেন না সিনেমা হলের নাম কি, জানতে চাইলেন না সিনেপ্লেক্স আছে কিনা, জানতে চাইলেন না ওইখানে বাংলাদেশি ছবি চলে কিনা।
জানতে চাইলেন না তুফান দুইটা সিনেমা হলে চলছে কিনা, দিয়ে দিলেন। যাক, আপনার ছবি আপনি যেভাবে ইচ্ছে ভেবে দেন, তাতে আমাদের বাধা দেওয়ার কিছু নাই। আচ্ছা, আবার ইমরান সাদ সাহেব কি লিখেছেন? 5 নিউজ এসে গেছে। হুম। তো সেলিম সাহেব কি যাবেন নাকি বরবাদ দেখতে অডিটোরিয়ামে? আমি ভাই যাবো না, আমি যাবো না বরবাদ দেখতে। দরকার হলে বাসায় পরে দেখুন, পাইরেট মুভি দেখতে হবে, কারণ আমরা তো বসে ছিলাম। আমার দেখা নিউ ইয়র্কে যাওয়ার কথা ছিল, যে কোনো কারণে যাওয়া হয় নাই। ভাবছিলাম পরে স্টকহোমে আসবে, কারণ তুফান যেভাবে রিলিজ করছিল ঠিক ওইভাবেই বরবাদ রিলিজ হবে, এরকমই তো আশা করছিলাম, হইল না। কারণ অডিটোরিয়ামে আমি এখানে দেখছি হাওয়া, তখন সিনেমা হলে হাওয়া দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না, আর হাওয়া সিনেমা হলে দিয়ে চালাইতে পারবো না। অডিটোরিয়ামে আমি দেখছি আরেকটা কি যেন ছবি, এতে কালার সাউন্ড স্ক্রিন কি হয় আপনি নিজেও বুঝতে পারেন। একটা এত বড় ছবিকে অডিটোরিয়ামে দেখা যায়? আচ্ছা, ওটা পড়লাম জয়ের জায়েদ দাদা, ওইখানে কার পরিবেশ তো ভালো না। এই যে ভাইয়া বরবাদ টিম শুনেন, এই যে স্টকহোমের একজন সাকিব ভক্ত, ওনার নাম সেলিম দেওয়ান, উনি অনেক বছর সুইডেনে আছেন, স্টকহোমে থাকেন, কালচারাল ফ্যামিলি। সাকিবের খুব মানে সাকিবকে খুব পছন্দ করে এবং সিনেমায়ও মোটামুটি তার একটা সংযোগ আছে বিভিন্ন লোকজনের সাথে। ওনারাও তুফান দেখছে, কিন্তু এই যে এখন লিখলো আমাকে যে ওইখানকার পরিবেশ ভালো না, পরিবেশ ভালো না ইন that sense, আপনি আবার ভেবেন না যে মেয়েরা গেলে টিস করবে বা এইটা ওইটা, এইসব তো এইসব দেশে নাই। তার মানে কার পার্কিং নাই, বা একটু ভালোভাবে বসার জায়গা নাই, ভালো একটা পপকর্নের দোকান নাই, বা মনে করেন কি বলবো, সিনেপ্লেক্সে সিনেমা দেখা আর একটা অডিটোরিয়ামে, যে অডিটোরিয়ামে আপনি যাইবেন, চেয়ারের মধ্যে বইবেন, কাঠের চেয়ারে আমি যেরকম বসে রয়েছি, সিনেমা দেখবেন, কি হবে এই ছবি আমার বোঝান। এই হলো অবস্থা। এই যে একজন বিদেশি আসছে, স্ট্রং বিকি নাম, উনি কোন ভাষায় লেখে আমি বুঝি না। ওনারা বললাম ভাই বাংলায় লেখেন, আপনার ভাষাই তো বুঝি না আপনি কি লিখছেন, একটু বাংলায় লেখেন না ভাই। আপনি না ইংরাজি ব্যবহার করেন, এটা না জার্মান না সুইডিশ না স্প্যানিশ, এটা কোন ভাষা, না তামিল না তেলেগু? ছি ছি ছি, এটা তো আমাদের বুঝে বলেন না। আপনি খালি একটা দেখছি পরি নাম শুনলাম, এটাই বুঝছি। প্লিজ ভাই, আমি খুব ইন্টারেস্টেড, আমার দর্শকরা খুব ইন্টারেস্টেড। পরি কি আপনার কি বুঝলাম না, পরি কি আপনার পরি চলে গেল। এমডি নিজাম, হাই, আমিও আপনাকে হাই দিলাম নিজাম ভাই, হ্যালো। ও আচ্ছা, তো এনিওয়ে, অনেক কথা হইল, জয়ের প্রসঙ্গে কথা বললাম, আর কি বলবো। অনেকেই বলতেছেন, এটা একটু বলা দরকার, অনেকেই যারা সাকিব ভক্ত আছেন ভাবতেছেন যে Taandob কি আদৌ রিলিজ হবে কিনা। এটা কিন্তু ভুল ধারণা। Taandob ইন্ডিয়াতে যেতে পারে নাই, থাইল্যান্ডে যাবে, থাইল্যান্ডের ভিসা এখনো হয় নাই। কেউ কেউ এটা নিয়ে খুব টেনশন আছে যে থাইল্যান্ডের ভিসাও যদি না হয় তাহলে কেমনে ছবি রিলিজ করবে। এটা নিয়ে টেনশন করে না, ছবি তাদেরকে রিলিজ করতে হবে, তাদের কোনো এক্সিট ওয়ে নাই, they have to release. কারণ আপনারা তো হিসাব মিলাইতেই পারেন, আগামী ঈদে এক বছর বসে থাকবে রোজার ঈদ ছাড়া, আর ঈদ ছাড়া ছবি বাংলাদেশের মানুষ দেখে না এখন, সেটা সাকিবই হোক আর যেই হোক, ঈদ ছাড়া, ঈদ ফেস্টিভ্যাল ছাড়া সিনেমা হলে মানুষের খুব একটা ইন্টারেস্ট নাই। সুতরাং এই ছবি রিলিজ হবে ঈদেই, সেটা থাইল্যান্ডেই শুটিং করুক আর নেপালেই শুটিং করুক আর ইন্ডিয়াতেই করুক, ইন্ডিয়াতে হইলো না, যে কোনো জায়গায়। আচ্ছা, মোহাম্মদ এমডি মাহমুদ ক্যাপ্টেন লিখেছেন, মামুনের সাথে কি শাকিব খানের শেষ হবে? ধুর ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? শাকিব খান মামুনের ছবি করবে? আমার তো মনে হয় না। যদি করে তাহলে ভুল করবে, আমার মনে হয় না। মামুনের ছবি শাকিব খানের আর করা উচিত না। শাকিব খান পরপর দুইটা ধোকা খাইছে তো, মানুষ তো মানে নেড়া তো বেলতলা যায় একবার, সাকিব তো দুইবার গেল। ওই যে একটা কি নবাব এলএলবি করছে মনে নাই, কীভাবে রিলিজ করে একটা বেজ্জত করে ফেলেছে, অর্ধেক ছবি রিলিজ করছে আর বাকিটা পরে অর্ধেক করছে। এটা নিয়ে সাকিবকেও তো অনেক গঞ্জনা শুনতে হয়েছে, তাই না? তারপরে এলো যাক, সামহাও সে সাকিব আমেরিকার থেকে আসলো, ওই মুহূর্তে তার ছবি টবিও নাই, মামুন কান্নাকাটি করে তারা দরদ নিল, ইন্টারন্যাশনাল মুভি বানাইবো কইয়া, ইন্ডিয়ান হিরোইন নিয়ে কইয়া একটা লোক টোপ দেখা করলো, সেটার কি রেজাল্ট হয়েছে সেটা সাকিব দেখে নাই। এরপরে যদি সাকিব ছবি করে তাহলে বলবো বা বুঝবো যে সাকিব আসলে কিছু বুঝেই না, এক তার ব্যাপার। মামুন অবশ্য এখন চাপাবাজি শুরু করছে, সাকিবের প্রশংসা করার জন্য ইউটিউব চ্যানেলও খুলে ফেলাইছে আমগো মতো সাকিবরে খুশি করার লেগে। তো এগুলোতে কাম হইব কিনা আমার মনে হয় না।